দর্শক, শিরোনাম দেখে বুঝতে পারছেন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং সবকিছু নিয়ে আমরা আজকে আলোচনা করব। আজকে শিরোনাম কিং কর্তব্য বিমূঢ় ডক্টর ইউনূস, অর্থাৎ কিং কর্তব্য বিমূঢ় মানে হচ্ছে কি করিতে হইবে তাহা যে বুঝিতে পারে না। এবং আজকে জাতির উদ্দেশ্যে তিনি যে ভাষণ দিয়েছেন ডক্টর ইউনূস, সেই ভাষণে এই অসহায়ত্বের জায়গাটা একটু ফুটে উঠেছে বলাই বাহুল্য। পাশাপাশি একটা আনসার বিদ্রোহের চেষ্টা হয়েছে এবং সেনা প্রশাসন চলছে ফ্রি স্টাইলে। তো সবকিছু মিলিয়ে এই 17 দিন বয়সী সরকার, কিন্তু অনেকে বলছেন টু আর্লি, কিন্তু 17 দিনে যেসব পদক্ষেপ নেওয়া দরকার ছিল তাদেরই কাজের সুবিধার্থে তারা আসলে সেই জাতীয় কোনো পদক্ষেপ এখন পর্যন্ত দৃশ্যমান হয়নি, যার ফলে আমরা চিন্তিত। আজকে আমার অতিথি আপনাদের অত্যন্ত প্রিয় মানুষ, প্রিয় মুখ, বিশিষ্ট সাংবাদিক, সম্পাদক, সাবেক বিনিয়োগ বোর্ডের চেয়ারম্যান এবং জ্বালানি উপদেষ্টা ডক্টর মাহমুদুর রহমান। মাহমুদ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকের অনুষ্ঠানে।
ধন্যবাদ কনক। আসসালামু আলাইকুম। আপনার সাথে দর্শক শ্রোতাদের সালাম জানাচ্ছি।
তো মাহমুদ ভাই, কিং কর্তব্য বিমূঢ় ডক্টর ইউনূসের যে বক্তব্য, মানে উনি আসলে কোত্থেকে কি বলতেছেন আমি ক্লিয়ার না। আমরা আসছি ওনার বক্তব্যের প্রসঙ্গে, তার আগে আমরা যেতে চাই আনসার বিদ্রোহের জায়গাটায়। এবং আপনি জানেন যে প্রায় বেশ কয়েক হাজার আনসার সদস্য আজকে সচিবালয় ঘেরাও করেছিল এবং একজন আমাকে যেটি বলল যে প্রত্যেকটি আনসার সদস্য হচ্ছে একেবারে নতুন ইউনিফর্ম পরা, টকটকে ইউনিফর্ম, প্রত্যেকের হাতে দামি মোবাইল। এবং আপনি জানেন যে হাসিনা মাঝখানে বিজিবিকে দিয়ে আনসারকে প্রশিক্ষণ দিয়েছে কিভাবে গুলি করতে হবে, কিভাবে কি করতে হবে, এবং আনসারকে অনেক মানে শক্তিশালী করা হয়েছে। তো আনসারের যিনি ডিজি ছিলেন এই 2 সপ্তাহ আগ পর্যন্ত, এই ভদ্রলোকের একটা বক্তব্য শুনি, তিনি আমাদেরকে ছাত্রদের আন্দোলন নিয়ে তিনি কি বলেছিলেন।
আসতে শুরু করেছে এবং আজকে আপনারা দেখেছেন এইখানে সামান্য একটু বিক্ষিপ্ত সংঘর্ষ হয়েছিল, চেষ্টা করেছিল, বাট আমরা তৎপর আছি। তাদের এই আন্দোলনটাকে পুঁজি করে আপনারা বাই this time জেনেছেন, আমাদের কাছেও তথ্য আছে এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থা আমাদেরকে যে তথ্য দিয়েছে, এর সাথে বিএনপি এবং জামাতের সন্ত্রাসী গ্রুপ সরাসরি জড়িত। এখন যেহেতু এই ধ্বংসযজ্ঞের সাথে আমরা মনে করি কোনোভাবেই আমাদের এই ছাত্ররা জড়িত না।
মাহমুদ বুঝতে পারছেন যে টোটাল পলিটিক্যাল স্টেটমেন্ট, বিএনপি জামাতকে দোষারোপ করার চেষ্টা হয়েছে যেটি হাসিনা করতো সবসময়। তো এই আমিনুল হক হচ্ছে এনামুল হক শামীম, ছাত্রলীগের সাবেক নেতা এবং পরবর্তীতে বোধহয় উপমন্ত্রী হয়েছিলেন পানি
পানি সম্পদের বোধ হয়,
সম্পদের উপমন্ত্রী, তার ভাই। এরকম একটা বক্তব্যের পরে তাকে সরিয়ে দেওয়া হয়েছে, তাও সরানো হয়েছে সরকার দায়িত্ব নেওয়ার প্রায় সপ্তাহখানেক পরে, এবং তাকে বদলি করা হয়েছে স্টাফ কলেজে। এই জাতীয় বক্তব্যের জন্য কিন্তু তাকে মানে স্টেপ ডাউন করা দরকার ছিল, তাকে একটা পানিশমেন্ট দরকার ছিল, ওএসডি দরকার ছিল। তো এই যে আনসার বিদ্রোহের জায়গাটা আপনি কিভাবে দেখেন, আপনি কি মনে করেন?
আমি এই আনসার বিদ্রোহটাকে সরকারকে বিব্রত করা এবং এক ধরনের সরকারের বিরুদ্ধে অভ্যুত্থানের প্রচেষ্টা হিসেবেই দেখি, এবং এটার পেছনে কলকাঠি নাড়ছে নিশ্চিতভাবেই ভারত। ভারত এই জন্য বলছি আমি যে এই সরকার ভারতের স্বার্থের অনুকূলে থাকবে না। যদিও প্রফেসর ইউনূস ইতিমধ্যে তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ফোনে কথা বলেছেন। কেন কথা বলেছেন আমি বুঝতে পারিনি, ওই প্রসঙ্গে আমরা হয়তো পরে আসব যে তিনি কেন শুধুমাত্র ভারতের প্রধানমন্ত্রীর সাথে কথা বলার প্রয়োজনীয়তা বোধ করলেন এবং এই কথা বলার মাধ্যমে তিনি ভারতকে বা বিশ্বকে কি মেসেজ দিতে চেলেন সেটা তিনি ভালো জানেন বা তার সরকার ভালো জানে। তবে আজকের যে আনসার বিদ্রোহ, এটা হচ্ছে ভারতের বা পতিত ফ্যাসিস্ট শাসক শেখ হাসিনার প্ল্যান বি, প্ল্যান সি এভাবে যদি আমরা দেখি, যেমন ইমিডিয়েটলি সরকার পতনের পরে প্ল্যান বি যেটা ছিল তাদের, সেটা হলো 15ই আগস্ট ঘিরে একটা আন্দোলনের পরিস্থিতি তৈরি করা। সেটা তারা করতে চেয়েছিল, কিন্তু সেই প্রচেষ্টা তাদের ব্যর্থ হয়েছে, কারণ জনগণের প্রতিরোধের মুখে। এই ফ্যাসিবাদের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ কিন্তু ঐক্যবদ্ধ।
মাহমুদ ভাই, একটা বিষয়কে যোগ করি আপনার সাথে। প্রথম তাদের প্রচেষ্টা ছিল খুব সম্ভবত সেনা বিদ্রোহের, যার জন্য 4 জন সেনা অফিসারকে সরানো হয়, জিয়াউল হাসানকে বাধ্যতামূলক অবসর দেওয়া হয়, তারপর জুডিশিয়াল
আচ্ছা ঠিক আছে, সেনা বিদ্রোহ না, তারও পিছনে যদি আমি যাই তাহলে বলবো প্রথম প্রচেষ্টা ছিল একটা জুডিশিয়াল কুয়ের। প্রথম প্রচেষ্টা ছিল জুডিশিয়াল কুয়ের, তো ছাত্ররা সেটা ঠেকিয়েছিল এবং বাধ্য করেছিল ফ্যাসিস্টদের, যারা ফ্যাসিস্ট বানিয়েছে শেখ হাসিনাকে, তাদের মধ্যে এই বিচারপতিরাও ছিলেন। এ ব্যাপারে আপনি জানেন যে আমার দেশ পত্রিকায় অনলাইনে আমি ধারাবাহিকভাবে লিখছি যে কোন প্রক্রিয়ায় শেখ হাসিনা দানবে পরিণত হয়েছিলেন এবং তাকে কারা কারা সহযোগিতা করেছিল। তার মধ্যে প্রথমেই কিন্তু আমি বিচার বিভাগের কথা বলেছি। আমার 4টা কিস্তি আমি লিখেছি, আরো 3টা কিস্তি হবে, 7 কিস্তিতে আমি বলবো কারা কারা শেখ হাসিনাকে এই দানব তৈরি করেছে। তো প্রথম প্রচেষ্টা ছিল, আপনি যদি আর্মির প্রসঙ্গ আনেন তাহলে প্রথম প্রচেষ্টা ছিল একটা জুডিশিয়াল কু, ওটা ব্যর্থ হয়েছে। দ্বিতীয় প্রচেষ্টা সম্ভবত ছিল সেনাবাহিনীর মধ্যে, যেটা আপনি বললেন, যার জন্য জিয়াউল হাসান গ্রেফতার হয়েছে এবং বেশ কিছু অফিসারকে তাদের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। 3 নম্বর চেষ্টা ছিল 15ই আগস্টকে ঘিরে একটা জনগণের মধ্যে থেকে একটা প্রতিবাদের চেষ্টা করা, কিন্তু বোঝা গেল যে সেটা কাজ হয়নি। কারণ শেখ হাসিনার দুঃশাসনে আওয়ামী লীগের প্রতি এবং আওয়ামী লীগের যিনি মানে প্রতিষ্ঠাতাদের একজন, প্রতিষ্ঠাতা বলা যাবে না কারণ আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা ছিলেন মাওলানা ভাসানী, প্রতিষ্ঠাতাদের একজন শেখ মুজিবুর রহমানের প্রতি জনগণের যে ঘৃণা তৈরি হয়েছে গত 16 বছরের শেখ হাসিনার কর্মকাণ্ডে এবং তার পিতার নামের অতি ব্যবহারে যে মানুষের মধ্যে যে ঘৃণা, সেই ঘৃণার কারণে 15 তারিখের তাদের প্রচেষ্টা সফল হয়নি। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই আনসার বিদ্রোহের চেষ্টা, এবং আজকে যে আনসার বিদ্রোহের চেষ্টা হলো এটাকে আমাদেরকে বিদ্রোহ হিসাবেই দেখতে হবে। কারণ যখন কোনো ডিসিপ্লিন ফোর্স আমরা যাদেরকে বলি, পুলিশ কিংবা আনসার কিংবা সেনাবাহিনী, বা একসময় বিডিআর হত্যাকাণ্ডের কথাও আমরা জানি যে সেটা কিভাবে সংগঠিত হয়েছিল, এটা আমাদের ভুলে যাওয়া উচিত হবে না। কাজে আজকে আনসাররা যে কাজটা করেছে এটা নিশ্চিতভাবেই ডিসিপ্লিন ফোর্সের দিক বিবেচনায় এটা একটা বিদ্রোহ, এবং সেই বিদ্রোহের জন্য তাদের সাজা পাওয়া উচিত। এবং তারা যেভাবে ঢুকে গেছে সচিবালয়ের ভেতরে এবং জিম্মি করেছিল দুজন ছাত্র প্রতিনিধি যারা এখন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টা, তাদেরকে জিম্মি করেছিল। তো সেটা কাজটা যে পুরোপুরি শেখ হাসিনার মানে এক ধরনের প্রত্যাবর্তনের প্রত্যাশা থেকে, তিনি হয়তো প্রত্যাবর্তন করবেন না, তার পক্ষে বাংলাদেশে আসা সম্ভব না, কিন্তু তিনি ভারতে বসে ভারতের সহযোগিতায় ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছেন, তার আরেকটি অধ্যায় বোধহয় আজকে আমরা পার করলাম। কিন্তু এখানে আমি আরেকটি বিষয় বলতে চাই। আপনি জানেন কনক, যে সব সরকারের সময় আমি অপ্রিয় বক্তব্য দেই, যেটা হয়তো শুনতে ক্ষমতাসীনদের ভালো লাগে না। তো এখানে আমি একটা অপ্রিয় সত্য বলবো। এই যে সচিবালয়ে ঢোকার ব্যাপারটা, এটা কিন্তু ছাত্ররাই শুরু করেছে এই সরকার আসার পরে। আপনার মনে আছে এইচএসসি পরীক্ষা বন্ধ করার জন্য ছাত্ররা সচিবালয়ের ভিতরে ঢুকে গেছে, সেখানে তারা প্রতিবাদ করেছে এবং শেষ পর্যন্ত সরকার এইচএসসি পরীক্ষা বাতিল করেছেন। আমি ব্যক্তিগতভাবে এটা বিরুদ্ধে। কারণ কেন বলছি, আমি ছেলেদের ভালোর জন্যই বলছি, কারণ এই যে ছাত্র, এদেরকে তো ভবিষ্যতে চাকরি করতে হবে, তাদেরকে বিদেশে যেতে হবে, তাদেরকে পরবর্তীতে ইউনিভার্সিটিতে পড়তে হবে। তো এই যে ইন্টারমিডিয়েটের মার্কশিট, এই মার্কশিট তারা কিভাবে দেবে? বিদেশ থেকে যখন তারা যাবে, তারা ধরুন তারা আমেরিকাতে পড়তে যাবে, তো আমেরিকা তো জানতে চাবে তোমার ম্যাট্রিকের মার্কশিট কি ছিল, তোমার ইন্টারমিডিয়েটের মার্কশিট কি ছিল। তো যখন দেখবে যে ইন্টারমিডিয়েট পরীক্ষাই হয়নি, তখন কিন্তু এই ছেলেরা বুঝবে যে তারা এই ধরনের একটা দাবি করে কত বড় ভুল করেছে তাদের জন্য। এবং সরকারেরও এভাবে পরীক্ষাটা বাতিল করা উচিত হয়নি বলে আমি মনে করি। এখানে সরকার দুর্বলতার পরিচয় দিয়েছে। সরকার যেটা করতে পারত সেটা হলো পরীক্ষাটা পিছিয়ে দিতে পারত, কারণ যে যুক্তি দেয়া হচ্ছে যে ছেলেরা যেহেতু বিপ্লব পরিচালনা করেছে কাজেই তারা পড়াশোনা করতে পারেনি, অনেক আহত হয়েছে, তাদের এখনো চিকিৎসা চলছে, যুক্তিসঙ্গত কথা। তো সেই যুক্তিসঙ্গত কথাটা মানবার জন্য সবচেয়ে ভালো হতো যদি পরীক্ষাটা এক মাস পিছিয়ে দেওয়া হতো, কিন্তু পরীক্ষা হতো। কাজেই এটা আমি মনে করি সরকার চাপের মধ্যে একটা যে সিদ্ধান্ত নিয়েছে এটা সঠিক হয়নি, মানে রাষ্ট্র পরিচালনার দিক থেকেও সঠিক হয়নি, এবং যে ছেলেরা এখন পরীক্ষা বাতিলের আন্দোলন করলো তাদের ফিউচারের জন্য এটা ভালো হয়নি, এটা তারা পরে বুঝবে। তো আজকের এই আনসাররা কিন্তু ওখান থেকেই সাহসটা পেয়েছে যে আমরাও যদি সচিবালয়ে ঢুকে যাই এবং ঘেরাও করি ছাত্রদের মতো, তাহলে হয়তো আমাদের দাবি মেনে নেওয়া হবে। কিন্তু ছাত্ররা যেটা পারে ওই বয়সে, আপনি ডিসিপ্লিন ফোর্সে গিয়ে তো এই কাজটা করতে পারেন না, কোনোভাবেই পারেন না। ছাত্রদেরটাও আমি সমর্থন করছি না, তারপরেও ছাত্রদের অনেক নিয়ম কানুন, সরকারি নিয়ম তারা জানে না, কিন্তু এদের তো জানার কথা। কাজে এটা পুরোপুরি সরকারের বিরুদ্ধে একটা বিদ্রোহ হিসেবেই আমাদেরকে দেখতে হবে। এবং এখানে আরেকটা দুর্বলতা আবার সরকারের তরফ থেকে আমার মনে হলো যে ছাত্রদের আসতে হলো কেন উদ্ধার করার জন্য, এটা আমার কাছে খুব অবাক লাগলো।
রাইট।
কারণ হচ্ছে যখন একটা বিদ্রোহ করলো সেনা, আনসার বিদ্রোহ, পুলিশ কোথায়? তো পুলিশ আসার কথা তাদেরকে কন্ট্রোল করবার জন্য। পুলিশ যদি ব্যর্থ হতো সেখানে বিজিবি আসতে পারতো তাদেরকে কন্ট্রোল করবার জন্য, বিজিবিও যদি ব্যর্থ হতো তাহলে সেনাবাহিনী আসতে পারতো তাদেরকে কন্ট্রোল করবার জন্য। কিন্তু পুলিশও আসলো না, বিজিবিও আসলো না, সেনাবাহিনীও আসলো না। ছাত্র সমন্বয়কারীরা ডাক দিল ছাত্রদের আসবার জন্য। এখানে গভর্নেন্সের দিক দিয়ে একটা দুর্বলতা প্রকাশ পেল বলে আমার ধারণা।
সেনাবাহিনী কিন্তু এক পর্যায়ে
এবং আমি আশা করব যে যারা আজকে বিদ্রোহের নেতৃত্ব দিয়েছে তাদের বিরুদ্ধে শক্ত অ্যাকশন নেওয়া হবে। এবং যে এক্সাম্পল আপনি দিলেন, এনামুল হক শামীমের ভাই আনসার ডিজি ছিল, তার যে বক্তব্য আপনি শোনালেন, সেই বক্তব্যের পরে তার তো চাকরি চলে যাওয়া উচিত ছিল এতদিনে। কারণ সরকারের একটা নিয়ম আছে তো যে 25 বছর পার হয়ে গেলে আপনি যে কোনো ব্যক্তির চাকরি আপনি রাষ্ট্রের স্বার্থে আপনি বাতিল করতে পারেন, তাহলে তার নিয়োগ বাতিল হওয়া উচিত ছিল। এই কাজগুলো সরকার কেন যেন এই কাজগুলো করতে এক ধরনের দীর্ঘসূত্রিতা কিংবা এক ধরনের দুর্বলতার পরিচয় দিচ্ছেন। তো এটা আমি মনে করি প্রফেসর ইউনূসের সরকারের জন্য ভালো হচ্ছে না, কারণ উনি যে একটা শক্ত একজন অ্যাডমিনিস্ট্রেটর, এটা কিন্তু দেখাতে হবে। উনি শুধু একজন ভালো মানুষ এটা দেখানো কিন্তু এনাফ না, উনি নোবেল লরিয়েট এটা দেখানো এনাফ না। উনি যখন রাষ্ট্রের দায়িত্ব নিয়েছেন তখন এটাতে ওনার যে অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার এটা ওনাকে দেখাতে হবে। তো সেটা আমি এখন পর্যন্ত দেখতে পাচ্ছি না, আমার যেটা মনে হচ্ছে।
তো মাহমুদ ভাই, ধরেন আরেকটা বিষয়, সেনাবাহিনী বোধহয় শেষ দিকে ছাত্রদের সঙ্গে এসে যোগ দিয়েছিল, বিজিবির কোনো উপস্থিতির খবর আমি পাইনি যোগ দিয়েছে কিনা। তো এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ যে এরকম একটা বিদ্রোহ দমন করতে আপনি যে প্রসেস গুলো বললেন, পুলিশ, বিজিবি বা সেনাবাহিনী তারা আসবে, ছাত্রদেরকে কেন আপনি যাচ্ছেন? ছাত্রদেরকে কেন বলির পাঠা বানাবেন? ছাত্ররা আজকেও বেশ কয়েকজন আহত হয়েছে, কিন্তু 10-15 জন যেটা শুনলাম আনসার গুলি করেছে।
তো মাহমুদ ভাই, ধরেন আমরা আর্মি বা অন্য প্রসঙ্গে একটু পরে আসি, যে আজকে প্রায় 18 দিনের মাথায় ডক্টর ইউনূস জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিয়েছেন, সংক্ষিপ্ত ভাষণ। আমি যদি তার ভাষণ থেকে একটু আপনাকে একটু দেখাই। তিনি বলছেন যে এখানে গুম, হত্যা, অপহরণ সহ আয়নাঘরের মতো সব অপকর্মের বিচার হবে। এবং তিনি একটা জায়গায় বলছেন যে একটা বিষয়ে সবাই জানতে আগ্রহী, কখন আমাদের সরকার বিদায় নেবে, এটার জবাব আপনাদের হাতে, আপনারা কখন আমাদের বিদায় দেবেন। আমরা কেউ দেশ শাসনের মানুষ নই, আমাদের নিজ নিজ পেশায় আমরা আনন্দ পাই। আমাদের উপদেষ্টা মণ্ডলীও এই লক্ষ্যে উদ্বুদ্ধ হয়ে সবাই মিলে একটি টিম হিসেবে কাজ করে যাচ্ছে। কখন নির্বাচন হবে সেটা সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত, আমাদের সিদ্ধান্ত নয়। দেশবাসীকে ঠিক করতে হবে আপনারা কখন আমাদের ছেড়ে দেবেন। আমরা ছাত্রদের আহ্বানে এসেছি, তারা আমাদের প্রাথমিক নিয়োগকর্তা। দেশের আপামর জনসাধারণ আমাদের নিয়োগ সমর্থন করেছে। আমরা ক্রমাগতভাবে সবাইকে বিষয়টি স্মরণ করিয়ে যাব, যাতে হঠাৎ করে এই প্রশ্ন উত্থাপিত না হয় আমরা কখন যাব, তারা যখন বলবে আমরা চলে যাব। তো বিষয়টা আসলে মাহমুদ ভাই, আমার কাছে মনে হয়েছে যে তালগোল পাকানো একটা বক্তব্য আর কি। কিং কর্তব্য বিমূঢ়তার যে উদাহরণ এটি তার বক্তব্যের মধ্যে চলে এসেছে। আমি sorry to say Professor Yunus, তো আপনি কি মনে করেন, আপনি কিভাবে দেখেন এটা? আমার বোঝার আপনার বোঝার মধ্যে অনেক পার্থক্য আছে মাহমুদ ভাই।
না, আমি যেটা বুঝি সেটা হলো যে তিনি এই চলে যাওয়ার বিষয়টি উত্থাপন করেছেন আজকে, তো সেটা উনি আজকে না করলেও পারতেন। প্রথম কথা হলো যে উনি না করলে পারতেন। আজকে ওনার প্রথম বক্তৃতা ছিল জাতির উদ্দেশ্যে, কাজে এই প্রথম বক্তৃতায় তিনি আয়নাঘরের বিচারের কথা বলেছেন, খুব ভালো কথা, এবং আরো কি সংস্কার তিনি করতে চান সেগুলো সম্পর্কে আমার মনে হয় জনগণকে আজকে ওনার জানানো উচিত ছিল, সেটাই ভালো হতো আর কি, সেটা জানানো, ওনার রূপরেখাটা দেয়া। তারপরে প্রশ্ন আসতো যে কবে তারা যাবেন, বিদায় নেবেন দায়িত্ব থেকে। তো উনি যে জবাব দিয়েছেন তাতে কিন্তু জবাবের চেয়ে প্রশ্ন আরো নতুন করে উত্থাপিত হয়েছে। আমি সরকারের অভিজ্ঞতা থেকে বলি এবং আমার যে পলিটিক্যাল সায়েন্স নিয়ে এবং হিস্ট্রি নিয়ে যে লেখাপড়া তার আলোকে আমি বলছি যে কেন প্রশ্নের মানে আরো প্রশ্ন রেইজ হলো তার বক্তব্যের মাধ্যমে, সেটা হলো যে তিনি বলছেন তার নিয়োগকর্তা হচ্ছে ছাত্ররা। তো এটা বলার মাধ্যমে তিনি কি বোঝাতে চাচ্ছেন যে তাহলে ছাত্ররা ইচ্ছা করলে তার নিয়োগ বাতিল করতে পারে? সেখানে আমার একটা প্রশ্ন জাগে আর কি, আমি এটা জানি না, সেটা হলো যে উনি যে দায়িত্ব নেয়ার পরে যতজন উপদেষ্টা নিয়োগ দিয়েছেন, দায়িত্ব নেয়ার পরে মানে উনি ওত নেয়ার পরে, ওত নেয়ার আগে একভাবে তার উপদেষ্টা মণ্ডলী সাজানো হয়েছে, সেটা আমরা শুনতে পেয়েছি যে কিভাবে সাজানো হয়েছে, কিন্তু ওত নেয়ার পরে যে এতগুলো উপদেষ্টা নিয়োগ হলো, এই নিয়োগগুলি কি ছাত্ররা দিয়েছে?
নাকি উনি দিয়েছেন? আমার যে প্রশ্নগুলো মনে এসছে ওনার এই কথা শুনে যে ওনার নিয়োগকর্তা হচ্ছে ছাত্ররা, তো যদি প্রধান উপদেষ্টার নিয়োগকর্তা ছাত্ররা হয়ে থাকে তাহলে তো উপদেষ্টা মণ্ডলীর নিয়োগকর্তাও ছাত্ররা, তাই না? তাই তো হওয়ার কথা। তো তাহলে এখন যে সমস্ত উপদেষ্টা নিয়োগ হচ্ছে তারা কি সব ছাত্ররা নিয়োগ দিচ্ছে? তাহলে এই নিয়োগে যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে প্রফেসর ইউনূস কি সেগুলোর দায় ছাত্রদের উপর চাপিয়ে দিচ্ছেন? এগুলো খুব সঙ্গত প্রশ্ন। তারপরে আরেকটি কথা তিনি বলেছেন, আমরা সরকার চালাতে চাই না বা এখানে স্বাচ্ছন্দ্য বোধ করি না, এই ধরনের কথা বলেছেন। আপনি দায়িত্ব নেওয়ার পরে এটা বলতে পারেন না। আপনি ওত নিয়েছেন রাষ্ট্র চালানোর জন্য, আপনি কোথায় স্বাচ্ছন্দ্য পান এটা বলা গুরুত্বপূর্ণ না। আপনি ওত নিয়েছেন, দায়িত্ব নিয়েছেন, রাষ্ট্র আপনাকে চালাতেই হবে। যদি না চালান এই ব্যর্থতার দায় আপনাকে নিতে হবে। তখন আপনি বলতে পারবেন না আমরা রাষ্ট্র চালানোর অভিজ্ঞতা আমাদের ছিল না, ছাত্ররা আমাদের নিয়োগ দিয়েছে, আমি নিয়োগপ্রাপ্ত হয়ে দায়িত্ব নিয়েছি, এটা বলে আপনি দায় থেকে পার পাবেন না। এটা গেল দুই। তিন নম্বর উনি বলেছেন তাদের বিদায় দেবে ছাত্র জনতা। এখানে ছাত্ররা তো বুঝলাম, আমরা ধরে নিলাম যে সমন্বয় কমিটি ছাত্রদের ছিল 100 কত 150 জনের প্রায় বোধহয়, বাড়তে বাড়তে 150 জন, তাহলে এই 150 জন মিলে ঠিক করবে যে উনি কবে বিদায় নেবেন। তো সেটারও একটা যুক্তি আমি ধরে নিলাম যে যেহেতু নিয়োগকর্তা ছাত্ররা, কাজেই নিয়োগ বাতিল করতেও পারে ছাত্ররা, এটা উনি বলতে চেয়েছেন। কিন্তু সেখানে উনি জনতা নিয়ে এসেছেন। আচ্ছা, জনতা সমর্থন দিয়েছে ওনার নিয়োগকে, খুবই সত্যি কথা, আমি নিজেও সমর্থন দিয়েছি। আমি মনে করি যে এই মুহূর্তে প্রফেসর ইউনূসের চেয়ে বেটার কোনো অপশন বাংলাদেশের ছিল না, এখনো নাই। যেহেতু উনি নোবেল লরিয়েট শুধু না, এক প্রকার বাংলাদেশের ইন্টারন্যাশনাল ফেস হচ্ছেন ডক্টর ইউনূস, কাজেই এটা সঠিক সিদ্ধান্ত হয়েছে এবং জনগণ সমর্থন দিয়েছে। কিন্তু জনগণ কি করে ওনাকে জানাবে যে আপনাকে আমরা আর চাচ্ছি না, আপনি এখন বিদায় নেন? তার প্রক্রিয়াটা কি হবে? তিনি বলেছেন এটা একটা রাজনৈতিক বিষয়, অবশ্যই রাজনৈতিক বিষয়, এবং বলেছেন জনগণকে আলোচনা করতে। জনগণ কিভাবে আলোচনা করবে? জনগণের আলোচনার প্ল্যাটফর্মটা কি? আমি কি ওনাকে ইমেল করে জানাবো যে আপনাকে আমি চাচ্ছি না, বা এতদিন পরে আপনাকে আমি চাচ্ছি না? তো এটা বলার মাধ্যমে উনি একটা কি বলবো, একটা বায়বীয় কথা বলেছেন এবং এখানে ট্রান্সপারেন্সির অভাব আমি দেখতে পাচ্ছি। তার থেকে উনি যদি বলতেন আজকে, কথার কথা বলছি আমি, হয়তো রাজনৈতিক দলগুলোর আমার এই বক্তব্য পছন্দ হবে না, কারণ তারা তো চাইবেই যত তাড়াতাড়ি নির্বাচন। উনি যদি আজকে বলতেন যে আমার 2 বছর লাগবে এই কাজগুলো করতে, উনি আজকে কি করতে পারতেন? ওনার সংস্কারের একটা রূপরেখা দিতে পারতেন। একটা উনি বলেছেন যে আয়না ঘরের বিচার হবে, খুব ভালো কথা, এবং আর যা যা সংস্কার করতে চান তার একটা তালিকা দিতে পারতেন, তার রূপরেখা দিতে পারতেন, এবং দিয়ে তিনি বলতে পারতেন কথার কথা যে এগুলো শেষ করতে আমার 2 বছর সময় লাগবে এবং 2 বছর পরে আমি নির্বাচন দিয়ে এই সরকার চলে যাব।
কিন্তু উনি তা বলেন নাই। উনি বলেছেন জনগণ ঠিক করুক, এবং উনি আর একটা কথা বলেছেন, এটা নিয়ে যেন প্রশ্ন না ওঠে। প্রশ্ন তো উঠবেই। আপনি যখনই পাবলিক দায়িত্ব নেবেন, আপনি দায়িত্ব নেওয়া মাত্র আপনার প্রতিটি মুভমেন্টের জন্য জনগণের কাছে জবাবদিহি করতে হবে, কাজে প্রশ্ন উঠবে। আচ্ছা, উনি বলেছেন জনগণ সিদ্ধান্ত নেবে, তাহলে কি উনি বলতে চাচ্ছেন যে একটা রেফারেন্ডাম হবে? মানে প্রক্রিয়াটা কি হবে জনগণের? রেফারেন্ডাম উনি দিয়ে বলবেন যে আমি আমার এই কথার থেকে হয়তো প্রফেসর ইউনূস যদি শোনেন এই টক শো, একটা আইডিয়াও পেয়ে যাবেন। উনি কি বলবেন যে আমি 2 বছর থাকতে চাই এবং চাওয়ার জন্য আমি রেফারেন্ডাম দিলাম, রেফারেন্ডামে যদি উনি জয়লাভ করেন তাহলে উনি 2 বছর থাকবেন, রেফারেন্ডামে জয়লাভ না করলে উনি তার আগেই চলে যাবেন। এবং আরেকটি কথা উনি বলেছেন যে রাজনৈতিক সিদ্ধান্ত জনগণ নেবে। রাজনৈতিক সিদ্ধান্ত তো শুধু জনগণ নেবে না, রাজনৈতিক সিদ্ধান্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করে ওনাকে নিতে হবে, কারণ রাজনৈতিক